আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করে শুরু করছি আজকের পরিবেশন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বিজলি কেবলস নিবেদিত রমজানের সওগাত। অনুষ্ঠানটি বৈশাখী টেলিভিশন স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। আমরা আজকে হাজির হয়েছি আপনাদের সামনে আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন নিয়ে। আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট স্কলার, ইসলামিক চিন্তাবিদ, জননন্দিত মুফাসসিরে কোরআন, মিসবাহুল উলুম কামিল মাদ্রাসা ঢাকায় সম্মানিত প্রধান মুহাদ্দিস জনাব মাওলানা shaykh mahmudul hasan.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোহতারাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজন।
শুকরান, জাযাকুমুল্লাহ খায়ের।
প্রিয় দর্শক শ্রোতা, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা টেলিফোন করবেন, মোবাইলও ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন আমাদের আজকের আয়োজনে করবেন, আপনাদের প্রশ্নের উত্তরগুলো ইনশাআল্লাহ আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। আজকে আমরা সরাসরি চলে যাচ্ছি শায়খ মাহমুদুল হাসানের কাছে। জি মোহতারাম, আমরা রমজানের একেবারে শেষ দিকে আমরা চলে যাচ্ছি। আমাদের এই রমজানের শেষ দিকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অফুরন্ত নিয়ামত এবং কল্যাণের জন্য একটি সময় আমাদের মাঝে আসে, সেটি হচ্ছে লাইলাতুল কদর। সেই লাইলাতুল কদরের মর্যাদা, গুরুত্ব, তাৎপর্য তো বর্ণনা করে আসলে শেষ করা যাবে না। এটি কোরআন নাজিলের কারণেই আল্লাহ রাব্বুল আলামিন এর মাহাত্ম্য এবং মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন। আমরা এই লাইলাতুল কদরে কী আমলগুলো করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইবাদতগুলো কবুল করবেন, আমাদের আমলগুলো কবুল করবেন, আপনি যদি সে বিষয়ে আলোকপাত করেন।
অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা ওয়া বাদ। রমাদানুল মুবারকের শেষ দশক হচ্ছে রমাদানের মূল বসন্তকাল, বসন্তের সময়, ইবাদতের মুহূর্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রমজানের শুরু মাঝের দশকে যে পরিমাণে ইবাদত করতেন তার চাইতে অনেক বেশি বেশি গুরুত্ব দিতেন, ইবাদতের প্রতি মনোনিবেশ করতেন শেষ দশকে।
সাল্লাল্লাহু
হাদিসে এভাবে এসেছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদ্দা ওয়া শাদ্দা মিজারাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রমজানের শেষ দশক যখনই চলে আসতো, ইজা দাখালা আলা আশরুল আওয়াখির মিন ramadan, রমজানের শেষ দশক আসলে পরে তিনি কি করতেন? শাদ্দা মিজারাহ, তিনি কোমর বেঁধে নেমে পড়তেন, ওয়া আহিয়া লাইলাহ, এবং রাত্রি জাগরণ করতেন, ওয়া আইকাজ আহলাহ, এবং তিনি তার পরিবারকে জাগিয়ে তুলতেন।
জি জি জাগিয়ে তুলতেন,
তো এই যে ইবাদতের একটি চমৎকার অবস্থা আমরা দেখতে পেতাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বাভাবিক সারা জীবনের সুন্নাহ হলো বা পদ্ধতি হলো তিনি কিছু সময় ঘুমাতেন, কিছু সময় ইবাদত করতেন, আর তাহাজ্জুদের জন্য বা কিয়ামুল লাইলের জন্য তিনি তার পরিবারকে বাধ্য করতেন না।
জি জি
কিন্তু রমজানের শেষ দশকে সম্পূর্ণ বিপরীত ছিল।
সবাই কি সবাই চলে আসো, উঠো।
সবাইকে তিনি জাগিয়ে, হ্যাঁ সবাই উঠো উঠো, রাতে লাইলাতুল কদর তালাশ করো। ইলতামিসুহা ফিল আশরিল আওয়াখির মিন ramadan, নবীজি বলেছেন লাইলাতুল কদরকে তোমরা শেষ দশকে তালাশ করো।
জি
অন্য হাদিসের মধ্যে রয়েছে যে তাহারু লাইলাতুল কদর ফিল বিতর মিনাল আশরিল আওয়াখির মিন ramadan, রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো। এখন এই রাত আমরা কি ইবাদত করব সেটি একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি লাইলাতুল কদরের সন্ধান পেয়ে যাই, মা কুলতু ফিহা, আমি তখন সেই রাতে কি বলবো, আল্লাহর কাছে কি চাইবো আমি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, কুলি, তুমি বলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
জি জি তুহিব্বুল আফওয়া। জি মোহতারাম, আমরা শুনবো অত্যন্ত গুরুত্বপূর্ণ আসলে একটা পয়েন্টে আপনি যাচ্ছিলেন, এটা আমাদের জানা অবশ্যই দরকার যে আমরা কি আমল এবং কি ইবাদতগুলো আমরা এই টাইমে করব।
জি
শুনবো, একটা দর্শক অনেকক্ষণ অপেক্ষা করছে, আমরা ফোনটা নিয়ে নিচ্ছি। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
ওয়ালাইকুম আসসালাম।
জি বলুন।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
জি আমি বলতেছিলাম হুজুর, আমি বলতেছিলাম ইকরামুল হক, বামনডাঙ্গা গাইবান্ধাতে বলতেছিলাম।
অনেক ধন্যবাদ। জি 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 বুঝতে পেরেছি, প্রশ্ন করুন।
আপনারা ভালো আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ। জি
আমার প্রশ্ন হচ্ছে, আমি রোজা রেখে এই কানের ময়লা বের করলে এটা কি আমার রোজা নষ্ট হবে? এটা রোজা নষ্ট হবে কি না কানের ময়লা?
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। জি অনেক ধন্যবাদ, আমরা বুঝতে পেরেছি। এটা তো একটা প্রশ্ন।
হ্যাঁ, সুন্দর প্রশ্ন করেছেন।
ইকরামুল ভাই, আপনি আপনাকে ধন্যবাদ যে আপনি আসলে প্রশ্ন আরেকটু চিন্তা করেন। আপনি তো প্রায় প্রায় আমাদের এখানে সংযোগ স্থাপন করেন, আরও সুন্দর সুন্দর প্রশ্ন আপনি করার চেষ্টা করেন। আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দান করুন। অনেক ধন্যবাদ, আমরা এই প্রশ্নের উত্তর দিব ইনশাআল্লাহ।
জি, আপনার সঙ্গে আমি একটু মিলিয়ে বলতে চাই, আমাদের দর্শকদের আসলে প্রশ্ন, এই জন্য আরবিতে একটা প্রবাদ আছে, আর সুয়ালু নিসফুল ইলম, অর্থাৎ প্রশ্নটাও ইলমের অর্ধেক। অর্থাৎ আমাদের প্রশ্নটা যেন হয় জামে মানে যথার্থ যেন হয়, যেই প্রশ্নটার মধ্য দিয়ে আমাদের অগণিত দর্শক শ্রোতারা সেখান থেকে ইলমি ফায়দা নিতে পারেন, জ্ঞানগত ফায়দা নিতে পারেন।
জি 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 বুঝতে পারবে।
তো যাই হোক, প্রশ্ন তো প্রশ্নই, সেটা যেই মানেরই হোক না কেন।
জি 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 প্রশ্ন
ভাই প্রশ্ন করেছেন যে কানের ময়লা পরিষ্কার করলে রোজা ভাঙবে কেন? আমি যদি ভাই আপনাকে প্রশ্ন করি যে আপনি এই প্রশ্নের উত্তরটা দেন, যে আপনাকে আমি প্রশ্নটা করলাম যে কানের ময়লা বের করলে রোজা ভাঙবে কিনা, আপনি কি বলবেন জানি না, আপনার সঙ্গে সরাসরি হলে কথা শুনতাম। কারণ কানের ময়লা বের করলে রোজা ভাঙার তো কোনো কারণ নেই, এটা তো রোজার ভঙ্গ হওয়ার মতো কিছুই না, এটা শরীরের একটা অপ্রয়োজনীয় জিনিস, একটা অনাকাঙ্ক্ষিত জিনিস, আপনি বের করে ফেলে দিবেন, পরিষ্কার করবেন।
ভঙ্গ হওয়ার মধ্যে পড়ে না, করবেন,
শরীরে হাত পা দাঁত মুখ সমস্ত শরীর রমজানে পরিষ্কার করা, পরিষ্কার রাখা, এইটা বরং আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, এটা এটা ইমানের অঙ্গ।
তো কাজেই পরিষ্কার করলে আপনার রোজা ভাঙবে কেন?
জি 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 ম্যাডাম, যে বিষয়ে আলোচনা করছি খুবই গুরুত্বপূর্ণ।
জি
আর একটা টেলিফোন আসলে আমরা এখানে চলেই আসে, প্রোগ্রামটা এত জনপ্রিয় আলহামদুলিল্লাহ যে আমরা আলোচনা করতে পারি না।
জি জি জি
আমরা দর্শকদের প্রশ্নের উত্তর দেবো ইনশাল্লাহ, একটু ধৈর্য ধরে আপনারা টেলিফোন করবেন, আশা করি ইনশাল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। যে কে বলছেন, কে লাইনে রয়েছে? আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আমি রাজশাহী থেকে বলছি, আমার নাম নুর আলম জিকু।
অনেক ধন্যবাদ ভাইয়া, প্রশ্ন করুন।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ। আমি প্রশ্ন হচ্ছে, আমি যে যেখানে আসি পাশেই মসজিদ, এই মসজিদের নামাজ পড়ি, আহলে হাদিস মসজিদ।
জি শুক্রিয়া। জি
এখানে তারাবিরা নামাজ বারো রাকাত, এরা বহু রকম হাদিস দিয়ে, মুসলিম হাদিস, বুখারী শরীফ, তিরমিজি আর ইত্যাদি ইত্যাদি রেফারেন্স দিতে বলছে যে নবীর জীবনের দশায় কোনোদিন বিশ রাকাত পড়েনি, বারো রাকাত সহি, বারো রাকাত পড়বেন, আর তিন রাকাত বেতের অথবা এক রাকাত বেতের, এটাই সাফিসিয়েন্ট।
আচ্ছা আচ্ছা
আর এই তারাবি নামাজ পড়লে তাহাজ্জুদের নামাজ পড়া লাগবে না, তার তাহাজ্জুদ নামাজ মওকুফ, তারাবির নামাজই সাফিসিয়েন্ট।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো প্রশ্ন একটা।
এই এই ব্যাপারে আমি আপনার আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, একটু মতামত।
আচ্ছা, অনেক ধন্যবাদ যে আপনি একটি প্রশ্নের ভিতরে অনেকগুলো বিষয় আছে। ইনশাআল্লাহ আসুন আমরা প্রশ্নের উত্তরে চলে যাই। জি মোহতারাম।
জি অনেক ধন্যবাদ প্রিয় ভাইকে। ভাই আপনাকে বলি, যে কোনো ইবাদত করবার ক্ষেত্রে আমাদের মুসলিম উম্মার বা মুসলমানদের প্রত্যেকের আসলে নজর দিতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর দিকে। নবীজি বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খোলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, তোমরা আমার সুন্নাহকে আঁকড়ে ধরো এবং খোলাফায়ে রাশিদুন তারা যে সুন্নাহগুলো আমাদের সামনে প্র্যাকটিক্যাল করেছেন সেটা আমাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। তো আপনি যেটি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ রাকাত তারাবি নামাজ পড়েছেন কি পড়েন না, সেটা নিয়ে আমাদের ওলামায়ে কেরামের মধ্যে ইজতিহাদ রয়েছে, গবেষণা রয়েছে, রাওয়ায়াতের ভিন্নতা রয়েছে, মতের ভিন্নতা রয়েছে, কোনো সন্দেহ নেই, আছে, বর্ণনার পার্থক্য রয়েছে। কিন্তু রাসূল তারাবি পড়েছেন কম বেশি যেটাই হোক। কিন্তু হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার সময়কাল থেকে শুরু করে তারাবির সালাতের এই যে পরম্পরা, এই যে ধারাবাহিকতা, ধারাবাহিকভাবে মুসলিম উম্মাহ এটার উপরে আমল করেছেন এবং সাহাবাই কেরাম তাদের সেই সময় এটার উপরে ইজমা হয়েছে বিশ রাকাত তারাবির উপরে। তো এখন বিশ রাকাত তারাবি সাহাবাই কেরাম পড়েছেন, পরবর্তী যুগে তাবি তাবিগুন পড়েছেন। শুধু তাই নয়, ইমাম মালিক আলাইহির রাহমা তার সময়কালে মদিনাতে আপনার ছত্রিশ রাকাত পর্যন্ত তারাবির নামাজ হতো, ছত্রিশ রাকাত। হারামাইন শরীফের চল্লিশ রাকাত পর্যন্ত তারাবির নামাজের আমল হতো, এটাও কিন্তু একটা সময় ছিল।
জি জি,
ফলে আমরা বিশ রাকাত তারাবির নামাজ এটা আসলে কোনো মন মতো কেউ বানিয়ে পড়ছে ব্যাপারটা এরকম নয়, এটা সুন্নাহ দ্বারা সাহাবায়ে কেরামের আমল দ্বারা প্রমাণিত একটি আমল, এটাও নয়।
এবার এটা ওমর রাদিয়াল্লাহু আনহু নিজে বানিয়েছেন এটাও কিন্তু নয়, উনি একটা সিস্টেম চালু করেছেন।
এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের উপরে সাহাবায়ে কেরাম যেমনটা দেখেছেন সেটার উপরেই কিন্তু আমরা জানি যে সাহাবায়ে কেরাম ঐকমত্য পোষণ করেছেন এবং পরবর্তী যুগের ইমামগণ সেটার উপরেই কিন্তু আমল করেছেন, আমরাও সেটা করি।
জি জি জি, সেটার উপর ছিল।
তো কাজী এখন কেউ যদি বিশ টাকার তারাবি পড়তে না চান তাকে বাধ্য করার কোনো যুক্তি নেই, দরকার নেই, ঝগড়া বিবাদ আমরা করবো না, যেহেতু নামাজটা সুন্নাহ। তবে আমরা বলি যে আলহামদুলিল্লাহ বিশ টাকার তারাবির সালাতের মধ্যে অধিক তিলাওয়াত করার সুযোগ, অধিক রুকু করার সুযোগ রয়েছে, অধিক সেজদা করার সুযোগ রয়েছে। আর রমজানের রাত্রিকালীন ইবাদত যত বেশি আমরা করবো ততই আমাদের জন্য বেশি সওয়াব হবে ইনশাআল্লাহ তাআলা। বিশ টাকার তারাবির উপরে আমরা আমল করলে ইনশাআল্লাহ তাআলা এতে আমাদের বেশি ফায়দা হবে আশা করছি।
উনি বলছেন যে আসলে আমাদের অন্য কেউ যদি কোনোটা আমল করে তাহলে সেটাকে আমরা বাধ্য করতে পারবো না।
জি না,
আর আপনার যদি কোথাও যেতে, কোথাও গিয়ে পড়তে না পছন্দ হয় যে না ওইটাতে আমি যাব না আরেকটা যাব, যাবেন, কোনো অসুবিধা নেই, এখানে তো কোনো বাধ্যবাধকতা কিছু নাই।
জি না, সেটা বাধ্য তার কিছু নেই।
এবং কাউকে আবার নিন্দনীয় বিষয় বলেও সাব্যস্ত করা ঠিক হবে না।
জি না, কেউ বারো রাকাত পড়লে আট রাকাত পড়লে আমরা সেটাকে অন্যভাবে দেখব না।
হ্যাঁ,
আমি বিশ রাকাতের উপরে আমল করবো আলহামদুলিল্লাহ, যে ভাই বারো রাকাত পড়ছেন আলহামদুলিল্লাহ, আমরা এ ব্যাপারে কোনো ঝগড়া করবো না। জি
এবং উনি একটা বলেছেন যে তারাবি পড়লে তাহাজ্জুদ পড়তে হবে না, এরকম কথা কে বলেছে এটাও আসলে ঠিক নয়।
না না না, সালাতুত তারাবি আর তাহাজ্জুদ আসলে মূলত একটু ডিফারেন্ট আছে। সালাতুত তারাবি যেটা রমজানের সঙ্গে বিশেষভাবে এশার সালাতের পরবর্তীতে যে আমলটা করা হয় বা সালাতটা আদায় করা হয়, আর তাহাজ্জুদ সালাত মূলত যেটাকে আমরা বলি সেটি মধ্যরাতের পরে অর্থাৎ শেষ রাতে যখন মানুষ ঘুম থেকে উঠে যে নামাজটা পড়ে সেটাকে বিশেষভাবে তাহাজ্জুদের সালাত হিসাবে কিন্তু চিহ্নিত করা হয়।
এবং কিয়ামুল লাইলের সাথে তাহাজ্জুদ এবং তারাবির সম্পর্ক কি, এটা যদি একটু বলতেন।
হ্যাঁ জি, কিয়ামুল লাইল বলতে অল ওভার এটা কিয়ামুল লাইল রাত্রিকালীন নামাজ, সেটাকে আপনি তারাবির নামাজকেও কিয়ামুল লাইল এক অর্থে বলতে পারেন, আবার তাহাজ্জুদ নামাজকেও রাত্রিকালীন নামাজ হিসেবে কিয়ামুল লাইল বলা যায়।
জি
কিন্তু তারাবির নামাজ রমজানের সাথে রিলেটেড, আর যেহেতু রমজান ছাড়া বা রমজানের ভেতরে যদি শেষ রাতে যে নামাজটা পড়ি সেটাকে বলা হয় মূলত তাহাজ্জুদ, বা ওটাকে কিয়ামুল লাইল বলা যেতে পারে।
জি, লাইলাতুল কদরে যে মাহাত্ম্য, আসলে এটা কিন্তু সবাই বলে যে এটার গুরুত্ব অনেক বেশি, আসলে গুরুত্ব দেওয়ার মতো মানসিকতা কিন্তু আমাদের পরিবারগুলোতে আমরা দেখি না। এজন্য আসলে অনেকেই অনেক রকমের কাজ করি, সেটার জন্য কিন্তু ঝাঁপিয়ে পড়ি, পোশাক কেনার জন্য ঝাঁপিয়ে পড়ি, বাজারগুলোতে কিন্তু একে রকমারি আয়োজনে পোশাক, সেখানে দেখবেন যে ভিড়ের জ্বালা, অত মানে অনেক দাম দিয়ে আমরা এই যেগুলো কেনার চেষ্টা করি, কিনে আমরা কিন্তু মানে যাতে ওটা আমাদের লাগবেই এরকম একটা ভাব। কিন্তু ইবাদতের যে এই যে একটা মৌসুম, এটাকে কোরআন নাজিলের বার্ষিকীও বলা হয়, আমরা এটাকে সেলিব্রেশন কিভাবে করব, এটা যদি আমাদের মন মানসিকতা না থাকে তাহলে তো আল্লাহ এটা থেকে আমাদেরকে উপকৃত করার যে একটা মাধ্যম সেটা কিন্তু হবে না। কারণ ওটা ওই আয়াতটা কিন্তু আমরা প্রায়ই তেলাওয়াত করি, ওয়াং তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আপনি যদি এটার আলোকে আমাদের এই যে করণীয়টা আলোচনা করছিলেন সেটি যদি বলেন।
জি, অনেক ধন্যবাদ। আসলে ramadan মোবারকের শেষের দিকে এসে আমাদের এই দুনিয়াবি চিন্তা থেকে আমরা যে কাজগুলো করি বা ঈদকে কেন্দ্র করে আমাদের যে বিনোদন বা যে আনন্দ, যে পোশাক আশাক কেনা, এগুলো তো আমাদের এবাদতের ব্যত্যয় ঘটে, এবাদতের ব্যাঘাত সৃষ্টি হয়। এই জন্য আমরা মনে করি মাহে রমজানের শেষের দিকে এসে আমাদের অধিক পরিমাণে তাওবা, ইস্তেগফার, বিশেষ করে রমজান চলে যাচ্ছে এই অনুভূতি কি আমার ভিতরে কাজ করছে কিনা, আমি কি আগামী হ্যাঁ আমি আমলের কথা বলছিলাম, তো সে কারণে রমজানের এই শেষের দিকে এসে অন্তত আমরা লাইলাতুল কদর প্রাপ্তির জন্য এই চেষ্টাটা করতে পারি।
জি, কয়েকটি আমলের কথা আপনি বলছিলেন যেটি করা দরকার।
যেমন সেই আমলের মধ্যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি যদি রমজানের লাইলাতুল কদর পেয়ে যাই শেষের দিকে এসে তাহলে আমি কি পড়ব? নবীজি বলেছিলেন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, হে আল্লাহ তুমি ক্ষমাশীল, তুমি নিজে ক্ষমাশীল আর তুমি তো ক্ষমাকে পছন্দ করো, সুতরাং তুমি আমাকে ক্ষমা করে দাও। তো এই যে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, ইস্তেগফার কামনা করে, এটি যদি কেউ সত্যিকারে চাইতে পারে তাহলে আসলে তার ওই দুনিয়াবি ওই বিষয়গুলো এতটা বেশি তার উপর প্রবল হবে না। হ্যাঁ, মানুষের লাগবে, সবই ঠিক আছে, পরিবার, আমার সন্তানের প্রতি আমার হক আছে, ঈদের আনন্দ করবার জন্য সেটাও আমাদের করতে হবে, কিন্তু আমি ইবাদত থেকে নিজেকে কখনো বিচ্যুত করতে পারি না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রমজান চলে যাচ্ছে, এই রমজান কি আমি আর পাবো কিনা, সেই অনুভূতিটা আমার ভিতরে জাগ্রত হচ্ছে কিনা। আর আমি রমজান চলে গেলে এরপরে আমি পুরো এক মাসের সিয়াম সাধনা, কিয়াম, তাকওয়ার প্র্যাকটিস, এই যে আমার ট্রেনিংটা, এই ট্রেনিং সেশনটা সম্পূর্ণ আমি একদম ভুলে যাচ্ছি, আমি যেন একদম পুরো রমজান থেকে ডিটাচ হয়ে যাচ্ছি। এটা আসলে উচিত হয় না, এটা আমাদের জন্য উচিত নয়, বরং রমজানের শিক্ষাগুলোকে রমজানের পরেও এটাকে কন্টিনিউ এটা আমাদের জীবনে আমল করা দরকার।
জি জি জি, আপনি ঠিকই বলেছেন। আমরা কিন্তু আসলে সারা মাস কিন্তু আমরা খুব স্বার্থপরতার মতো কাজ করি, চলি। এই রমজান মাস দিয়ে যেটা হাসিল করা দরকার সেটা আমরা চিন্তা করি ব্যবসায়িকভাবে, আমরা অন্যান্য কাজের ক্ষেত্রে, চ্যানেলের মধ্যে, ইউটিউবে, ফেসবুকে, এখানে কোরআন তেলাওয়াত বাজলে অনেক ভিউ হবে, অনেক ইসলামের বিষয়ে মানুষ শুনবে, জানবে, আমাকে অনেক কিছু বলবে, এই যে একটা ভাব। এবং রমজান চলে গেলে আবার চেঞ্জ হয়ে যাচ্ছে কি, আমাদের ঈদের বিনোদনের জন্য গান লাগবে, বাজনা লাগবে, নাটক লাগবে, থিয়েটার লাগবে, সিনেমা লাগবে, ওগুলোর একটা পুরা মানে ভিন্ন চিত্র অন্যদিকে চলে যায়।
জি
এই যে একটা অবস্থা মুসলমানদের মধ্যে, মুসলমানদের দেশ, নব্বই পার্সেন্ট মুসলমান এখানে বসবাস করে, সেই দেশের মানুষের মন মানসিকতা এরকম চেঞ্জিং ভাবনা, এইটা কতটুকু উচিত?
না, এটা যদি আমরা সত্যিকারে মাহে রমজানকে বুঝে থাকি, কোরআনে কারিম এই মাসে নাজিল হয়েছে, বুঝতে হবে আমাদেরকে শুধু কোরআন তেলাওয়াতের জন্য তো আসেনি, এই কোরআনে কারিম দিয়েই পরিপূর্ণভাবে আমাদের যেমন ইবাদাতও করতে হবে, এই কোরআনে কারিমের আলোকে, এর বিধানের আলোকে আমাদের পারিবারিক জীবন, সামাজিক জীবন, আমাদের সাংস্কৃতিক চর্চা, আমাদের বিনোদন, আমাদের আনন্দ, আমাদের সব কিছু আসলে এর মধ্যে কিন্তু রয়ে গেছে। কিন্তু আমরা সেটাকে হয়তো অনুধাবন করি না, অনুসন্ধান করার চেষ্টা করি না। আমরা মনে করি যে নামাজ কোরআন দিয়ে পড়বো, ঠিক আছে, রমজান আসলে কোরআন একটু তেলাওয়াত করলাম, খতম করলাম, বাইতুল্লাহ গেলে একটু তেলাওয়াত করলাম, কিন্তু আমার জীবনের বিস্তীর্ণ অঙ্গনে যে কোরআনে কারিমের যে প্রভাব এবং আবেদন, সেটাকে কিন্তু আমরা সামনে রাখতে পারছি না বলেই আপনি যেমনটা বলছেন, রমজানে ঠিকই আমরা খুব ভালো মানুষ, টুপি মাথায় দিয়ে একটু নামাজ পড়ি, বগল দাবা করে যাই, নামাজ দিয়ে মসজিদে যাই, কিন্তু সেই মানুষটি রমজানের পরে যখন আবার বিনোদনের জগতের মধ্যে চলে যায়, তখন আমার হালাল হারাম কি, আমার পর্দা পুশিদা, সেগুলো সব আমি ধূলিসাৎ করে ফেলি।
জি জি, ভুলে যায়, জি,
এটি আসলে মূলত রমজানের দাবি ছিল না, কোরআনে কারিমের দাবি এটা ছিল না। কোরআনে কারিম আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর করে একটি বিষয় বলেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তুমি কোরআনের কিছু অংশ মানবে, কিছু মানবে না। কোরআনে কারিম দিয়ে নামাজ পড়বে, কিন্তু কোরআন দিয়ে তোমার অর্থনীতি, তোমার সমাজ, তোমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, তোমার যে সাংস্কৃতিক অঙ্গন, এটাকে তুমি আল্লাহর বিধানের আলোকে, তাওহীদের আলোকে সাজাবে, এটাকে তুমি অস্বীকার করছো নাকি? আল্লাহ বলছেন ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, যারা এটা করবে তাদের জন্য দুনিয়ার জীবনে লাঞ্ছনা, গঞ্জনা, অপমান রয়েছে।
মঞ্চনা,
ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, আর তাদের জন্য পরকালে কঠিন জাহান্নামের শাস্তি রয়েছে। ফলে আমরা মনে করি মাহে রমজানের শেষ দশকের এত আহমিয়াত হলো লাইলাতুল কদরের কারণে, লাইলাতুল কদরের এত আহমিয়াত হলো কোরআনে কারীমের কারণে, এই এক কোরআনে কারীমের কারণে এই উম্মতের মর্যাদা, রাসূলের মর্যাদা, এই রাতের মর্যাদা, এই মাসের মর্যাদা। সুতরাং সেই কোরআন দিয়ে যদি আমরা আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রকে যদি আমরা সাজাতে পারি, তাহলে আমরা মনে করি পৃথিবীর প্রতিটা মানুষ, প্রতিটা ধর্মের মানুষ, প্রতিটা বর্ণের মানুষ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকটি মানুষ তাদের অধিকার তারা নিশ্চিতভাবে তারা পেতে পারে ইনশাআল্লাহ।
জি, ঠিকই বলেছেন যে আসলে আমরা শুধু ইবাদত, আমল এবং শুধু তসবিহ, জায়নামাজ এগুলো নিয়েই কাজ করব, আর অন্য কিছু করব না। সকালের আমল সন্ধ্যার আমলই করব। আল্লাহ তাআলা কিন্তু এ প্রসঙ্গে কোরআনে বলছেন, আম হাসিবতুম আং তাদখুলুল জান্নাহ, তোমরা কি মনে করে নিয়েছো তোমাদেরকে এভাবেই তোমাদেরকে জান্নাত দিয়ে দেওয়া হবে, তোমাদেরকে কোনো পরীক্ষা করা হবে না? তোমাদেরকে এই বিষয়টার আলোকে আপনি যদি বলেন যে আল্লাহ এভাবে বলছেন কেন?
খুব গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা বলছেন আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি মনে করো যে তোমরা খুব সহজেই জি জান্নাতে চলে যাবে? ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুহুমুল বাসা ওয়াদ-দাররা ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলা রাসূলু ওয়াল্লাযীনা মা'আহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহ তাআলা বলছেন তোমরা কি সহজে জান্নাতে চলে যাবে যতক্ষণ পর্যন্ত তোমাদের উপরে সেই অতীতের মানুষদের মতো ঝঞ্ঝা বিক্ষুব্ধ অবস্থা, কঠিন ক্ষুধা, দারিদ্র, হ্যাঁ কেমন একেবারে এমন সংকট যে মানুষের জীবনকে একেবারে প্রকম্পিত করে ফেলিয়ে ফেলেছে, এমন একটা কঠিন অবস্থা, সংকট তোমাদের জীবনে আসবে না। যখন নবীরা এবং ইমানদাররা বলতো মাতা নাসরুল্লাহ, হে আল্লাহ সাহায্য কখন আসবে, আল্লাহ তখন তাদেরকে অভয় দিয়ে বলতেন আলা ইন্না নাসরুল্লাহি কারীব, তোমরা জেনে রাখো আল্লাহর সাহায্য খুবই সন্নিকটে, তোমরা ভয় পেও না, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন।
ও আনতুমুল আ'লা।
তো প্রিয় ভাইয়েরা, আমাদেরকে খুব ভালো করে মনে রাখতে হবে ইমান আনা খুব সহজ না, ইমানের কিছু দাবি আছে, ইমানের কিছু আবেদন আছে, সেই আবেদনের কারণে আমাদের উপরে বিপদ আসবে, মুসিবত আসবে, জালেমের পক্ষ থেকে জুলুম আসবে, ক্ষুধা আসবে, দারিদ্র আসবে, ফল ফসলের অর্থ সম্পদ, বাড়িঘর, সন্তানের আমাদের মানে সংকট আমাদের জীবনে আসবে, আর এই অবস্থা আমাদেরকে সবর করতে হবে।
জি, আপনি ঠিকই বলেছেন যে আসলে আমরা পাঁচই আগস্টের পূর্বে এক ধরনের রমজান পালন করছিলাম, এখন কিন্তু আমরা আরেক রকম করছি।
জি।
অর্থাৎ আমরা কিন্তু ইবাদতের যে সঠিক হকটা সেটা কিন্তু আমরা আদায় করতে পারছি না। মানুষের উপরে জুলুম, নির্যাতন, নিপীড়নের স্টিম রোলার চালিয়ে যাচ্ছিল বিভিন্নভাবে, সেই জায়গা থেকে কিন্তু আমরা সঠিক ওয়েতে চলার জন্য কিন্তু ইসলাম বলছে সেটিকে আমরা করি নাই। আল্লাহ তাআলা আমাদের জন্য হেফাজত করুক। আমরা যাবো, কথা শুনবো ইনশাআল্লাহ। একজন দর্শক লাইনে রয়েছেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, কে বলছেন, কোথা থেকে, নাম বলুন।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ বরকাতুহু।
জি জি, নাম বলে প্রশ্ন করুন।
হুজুর, আমি জলমপাতা সুনামগঞ্জ থেকে ইউনুস বলছিলাম। আমার দুইটা প্রশ্ন।
অনেক ধন্যবাদ। জি বলুন।
দুই প্রথম প্রশ্ন হলো, এবাদত কাহাকে বলে, সর্বশ্রেষ্ঠ এবাদত কি?
জি জি,
আর কোন ব্যক্তি, দুই নম্বর প্রশ্ন হলো, কোন ব্যক্তির দোয়া বিফল ও রদ হয় না?
কোন ব্যক্তি দোয়া বিফল হয় না। অনেক ধন্যবাদ। আমরা এই সর্বশেষ পর্যায়ে বলা যায় যে আমাদের খুব কম সময় থাকবে আজ এই এই পর্যায়ে। আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি কয়েকটা বিষয় উল্লেখ করেছেন যে এই মাস সময়ে আমাদেরকে সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে ইবাদত বন্দিগিতে, বাসা বাড়িগুলোকে ওপেন, অন্য কোনো কাজ না রেখে আমাদের ইবাদতের মধ্যে মগ্ন থাকতে হবে, ফরজ সালাত না মসজিদে পড়তে হবে এবং সবাইকে ঘরে আসতে হবে।
জি
এ ব্যাপারে যদি আপনি বলেন যে আরও কী উপায়ে আমরা ইবাদতগুলো করে আমরা করতে পারি।
জি অনেক ধন্যবাদ।
আর আগে আগে একজন দর্শকের প্রশ্নের উত্তরে আমরা চলে যাই। আমাদের ভাই জানতে চাচ্ছিলেন ইবাদত কাকে বলে, এই বিষয়টি যদিও অনেক বড়।
জি অনেক ধন্যবাদ, খুব সুন্দর একাডেমিক একটি প্রশ্ন করেছেন আপনি, আপনাকে অনেক শুকরিয়া, জাযাকাল্লাহ খায়ের। ইবাদত শব্দের অর্থ, শাব্দিক অর্থ হল আল খুদু ওয়াত-তাদাল্লুল, মানে হচ্ছে বিনয়ী হওয়া, বিনীত হয়ে যাওয়া, অর্থাৎ নিজেকে একবারে দুর্বল মনে করা, একবারে বিনয়ী হয়ে যাওয়া, সর্বোচ্চ বিনয় প্রদর্শন করা, এটা হলো শাব্দিক অর্থ। আর এটার পারিভাষিক অর্থ একাডেমিক্যালি এভাবে বলেন অভিধানবেত্তাগণ যে হুয়া হিয়া ইসমুন জামিউন, এটি এমন একটি সমন্বিত এসএম বা বিশেষ্য ইবাদত বলতে বোঝায় যে লিমা ইউহিব্বুহুল্লাহু ওয়া ইয়ারদাহু মিনাল আকওয়ালি ওয়াল আফআলি যাহিরাতি ওয়াল বাতিনা, এটাকে বলা হয় ইবাদত।
জি জি,
অর্থাৎ যেই কাজগুলো ইউহিব্বুহুল্লাহ, আল্লাহ তাআলা ভালোবাসেন, ওয়া ইয়ারদাহু, এবং আল্লাহ তাআলা রাজি খুশি থাকেন, সেটা হোক মানুষের কথা হোক, সেটা কাজ, সেটা হোক প্রকাশ্য হোক গোপন, হ্যাঁ না, অর্থাৎ প্রকাশ্যে হোক অপ্রকাশ্যে হোক গোপনে হোক, কথার মাধ্যমে হোক, ইবাদতের মাধ্যমে হোক বা আমলের মাধ্যমে হোক, এই সমস্ত কাজগুলোই ইবাদত যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন, অর্থাৎ আল্লাহর হুকুম মোতাবেক এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত সুন্নাহ মোতাবেক যে কাজগুলো করা হবে সেটাই ইবাদত।
সেটাই ইবাদত হোক সেটা নামাজ রোজা হজ যাকাত, সেটাই সেটাই ইবাদত, সুন্নাহ মনে সেটাই। আরেকটা প্রশ্ন আছে, আমরা একজন দর্শকের ফোন নিয়ে আমরা প্রশ্নের উত্তরে যাবো। জি আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। জি কে বলছেন, কোথা থেকে?
ওয়ালাইকুম আসসালাম হুজুর।
জি বলুন। জি বলুন।
হুজুর, আমার নাম হচ্ছে মোহাম্মদ আলামিন।
অনেক ধন্যবাদ ভাই আলামিন, প্রশ্ন করুন, বলুন।
আমার প্রশ্ন হচ্ছে দুটি। প্রথম প্রশ্ন হচ্ছে, যদি তারাবি নামাজের সময় দুটি রাকাত থেকে একটি রাকাত যদি ছুটে যায় তাহলে কি কিছু করতে হবে? আর যদি দুটি রাকাতই চলে যায় তাহলে তো বিশ রাকাত সম্পূর্ণ হয় না, আঠারো রাকাত হয়, তাহলে কি কিছু করতে হবে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইয়া, তুমি দেখতে থাকো শুনতে থাকো, তোমার প্রশ্নের উত্তরে চলে যাচ্ছি। জি ছোট্ট বন্ধু
আচ্ছা, দর্শক প্রশ্ন করলেন যে তারাবির সালাতের ভিতরে যদি রাকাত ছুটে যায়, সেটা এমন হতে পারে যে আপনি এক রাকাত গিয়ে পেয়েছেন, দু রাকাত নামাজের এক রাকাত পেয়েছেন, এক রাকাত অলরেডি পড়া হয়ে গেছে, তখন অবশ্যই নিয়ম হলো ইমাম যখন সালাম ফিরিয়ে ফেলবেন তখন বাকি এক রাকাত আপনি পড়বেন, আদায় করে নেবেন, কেমন?
আদায় করা, জি
এখন আপনার আরেকটা প্রশ্নের দিক হলো যে আঠারো রাকাত পড়েছেন, আপনি দু রাকাত পান নাই, সেক্ষেত্রে আপনার কি হবে, ওইটা আর পড়তে হবে কিনা? হ্যাঁ, আপনি যদি চান আপনি আলাদা করে দুই রাকাত পড়ে নিলেন, আলহামদুলিল্লাহ বিশ রাকাত হয়ে গেল। যদি আপনি নাও পড়েন আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা নেই, যেহেতু নামাজটা সুন্নাহ, কোনো অসুবিধা নেই, হয়ে যাবে, জি
কোনো অসুবিধা নেই। জি জি আঠারো রাকাত পড়লেও হবে, অনেক সময় ষোলো রাকাতও যদি হয়ে যায় তাও কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
কোনো অসুবিধা নেই। জি
যেমন আরেকজন আমাদের ওই ভাই আরেকটি প্রশ্ন করেছেন যে কার দোয়া বিফল হয় না?
সর্বোত্তম ইবাদত। আর উনি বলেছেন আরেকটা বিষয়, সর্বোত্তম ইবাদত।
সর্বোত্তম।
ইবাদত কোনটি?
সর্বোত্তম ইবাদত আমরা জানি এটা ইমানের পরে, অর্থাৎ কালিমা বা শাহাদা বাক্যের পরে, আল্লাহর প্রতি আমাদের তাওহীদের ঘোষণার পরে সবচেয়ে বড় ইবাদত সালাত। সালাত দ্বারা আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হন এবং বান্দার সাথে আল্লাহর একটা নিবিড় সম্পর্ক তৈরি হয়। এই জন্য সালাত কখনো ছেড়ে দেওয়া যায় না। সালাত মোমেন এবং কাফের মধ্যে পার্থক্য সূচনা করে।
জি,
তারকুল মুমিন ওয়াল কাফির তারকুস সালাহ, মানে এটা অর্থাৎ কাফের এবং মোমেনের মধ্যে পার্থক্য করে ফেলে। এই জন্য মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, ইচ্ছাকৃতভাবে কেউ ছেড়ে দিলে সে কুফরি করে ফেললো।
কাফারা।
এই জন্য আমরা ইমানের পরে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে নামাজ। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার কাছে প্রশ্ন করা হবে নামাজ সম্পর্কে।
জি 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 মোহতারাম অনেক ধন্যবাদ, অত্যন্ত চমৎকারভাবে আপনি আমাদের আজকের আয়োজনে কথা বলেছেন।
তাহলে বোঝাই যাচ্ছে যে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
তার আরেকটা প্রশ্ন বাকি ছিল যে কার দোয়া বিফল হয় না এ ব্যাপারে।
হ্যাঁ, এটা হাদিসের মধ্যে এসে তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না। এক হলো দাওয়াতুল মাজলুম, মজলুম ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না, এটা আল্লাহর কাছে পৌঁছে যায়। দাওয়াতুল মুসাফির, মুসাফির ব্যক্তি দোয়া করে দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। আর দাওয়াতুল ওয়ালিদিল ওয়ালাদিহি, পিতামাতার দোয়া সন্তানের জন্য। এই তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন।
বিফল, জি। এছাড়াও অন্য দোয়াও কবুল হবে যদি আল্লাহকে যদি বলা যায়।
আর অনেক আছে, আরও বিভিন্ন সিচুয়েশন আছে, সেই দোয়াগুলো কবুল হয়।
জি জি জি
তবে এই হাদিসের মধ্যে এই তিন ব্যক্তির কথা বলা হয়েছে।
জি জি এবং আরাফাতের ময়দানে যদি দোয়া করা হয় সেটা তো স্পষ্ট কবুল হয়।
সেই দোয়া কবুল হয়, আল্লাহর ঘর কাবার সামনে দোয়া করে সেই দোয়া কবুল হয়।
জি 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 এবং দোয়া কবুল হয় না এমন কিছু তো আছে যে আপনি হাজারো দোয়া করবেন আরাফাতেও কবুল হবে না।
জি হ্যাঁ, নিশ্চয়ই দোয়া কবুল হয় না, জি সেটাও আছে, সেটা একটু দর্শকদেরকে জানিয়ে দিই।
জি
অর্থাৎ আমরা অনেক ইবাদত বন্দিগি করলাম, কিন্তু আমার একটা কাজ না করলেই মানে আমার কোনো ইবাদতই কবুল হবে না, বিশেষ করে দোয়া কবুল হবে না। সেটা হচ্ছে হালাল রিজিক যদি আমার না থাকে।
রাইট,
কারণ আল্লাহ তাআলা, এটা হাদিসে এসেছে, ইন্নাল্লাহ তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ তাআলা পবিত্র আর তিনি অপবিত্র কোনো জিনিস গ্রহণ করেন না। ফলে আমরা যা খাবো, যা পরিধান করব, যা দ্বারা আমাদের জীবিকা চলবে, জীবন চলবে, অবশ্যই সেটা বৈধ হতে হবে, হালাল হতে হবে। কারণ হাদিসে এসেছে তলাবু কাসবিল হালালি ফারিদাতুম বা আদাল ফারিদা, পৃথিবীতে যতগুলো ফরজ কাজ আছে তার মধ্যে অন্যতম শ্রেষ্ঠতম গুরুত্বপূর্ণ ফরজ হচ্ছে হালাল ইনকাম করা, হালাল কামাই করা। কোনো মানুষ খুব নামাজি, একবার নামাজ পড়তে হতে কপালে দাগ পড়ে গিয়েছে, কিন্তু সুদ খান, ওনার এই কপালের দাগ দিয়ে কিছু হবে না। বছরের আগামাতে হজ ওমরা করেন, কিন্তু সব চাঁদাবাজির টাকা দিয়ে হজ ওমরা করতে যান, তো আপনার এই হজ ওমরা আল্লাহর কিচ্ছু আসে যায় না।
আল্লাহর কাছে কাজ রাখবেন।
এই জন্য হালাল ইনকাম হতে হবে, যেটা দিয়ে আল্লাহ তাআলা কবুল করবেন।
জি জি আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, অত্যন্ত চমৎকারভাবে আপনি আজকে আমাদের আয়োজনে কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন, প্রশ্নের উত্তর দিয়েছেন। বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
শুকরান।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা যে বিষয়গুলো জানলাম, আসুন আমরা আমল করার চেষ্টা করি। আসলে না জানলে কিন্তু আমল করা সম্ভব হবে না, কারণ আল্লাহ তাআলা কোরআনেই বলেছেন আল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে? মানে প্রশ্ন করে আমাদেরকে ছেড়ে দিয়েছেন যে সমান হতে পারে না। তার কারণ যারা জানে না তারা কিন্তু আসলে তাদেরকে জানতে হবে, তাদেরকে বুঝতে হবে এবং তাদেরকে বুঝে শুনে আমল করতে হবে। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু সাহাবা ইকরামদের নিয়ে জ্ঞানের কথাগুলোই আগে বলেছেন, যেমন আল্লাহর কথাগুলো স্পষ্টভাবে তুলে ধরেছেন জাতির কাছে। সুতরাং আসুন আমরা যে কথাগুলো বলার চেষ্টা করছি, যে বিশেষজ্ঞগণ আমাদের এই আয়োজনে আসেন, কথা বলেন, শুধু আমরা শুনে যাব তা না, আমরা আসুন কথা শুনবো, কাজ করব, আমল করবো এবং রিসার্চ করবো, গবেষণা করবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। আপনারা এতক্ষণ দেখলেন বিজলি কেবলস নিবেদিত রমজানের সওগাত। আজ এ পর্যন্তই, আগামীকাল একই সময় আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।